সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো দুইটা ডিম কিন্তু ফাটায় লইছি। আর এখন দুইটা ডিম দিয়ে এখন আমি আজকে ডিম টোস্ট করব। আসলে অর্ণবের আবদার, ডিম দিয়ে আমাকে টোস্ট করে দাও। আসলে ডিম টোস্ট কালকে তো আমরা খেয়েছিলাম ডিম দিয়ে পাউরুটি, আর আজকে খাবো ডিম টোস্ট। আর অর্ণব এটা খুবই পছন্দ করে, সেজন্য দেখো আমি কিন্তু ডিম টোস্ট বানাইতে রান্নাঘরে চলে আইছি। আর এই রুটিটা এত তুলতুল করে যে এই হাত দিয়ে তো উঠানোই যাচ্ছিল না। যাই হোক, হাত দিয়ে তো উঠাইতে পারি নাই, খুন্তি দিয়ে উঠাইছি। এদিকে দেখো আমি কিন্তু ডিম টোস্টটা ভাজা শুরু করে দিছি। আর এই ডিম টোস্টটা কিন্তু তোমার সস দিয়ে খেতে খুবই টেস্টি হয়, আর এটা আমাদের সবারই খাইতে খুবই ভালো লাগে। এদিকে দেখো ডিম টোস্টটা কিন্তু করা হয়ে গেছে। আবার অর্ণব কিন্তু সালাদ খেতে খুবই পছন্দ করে। আমার আর তেমন বেশি সালাদ কাটতে ভালো লাগতাছিল না, শুধু শসাটাকেই আমি ফালি করে কেটে দিলাম। আর এই যে সস, এই সসটা দিয়ে ডিম টোস্টটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম রান্নার আয়োজন করতে। আর আজকে আমি রান্না করব মাংস আর পোলাও। পোলাওটা আসলে কি পুটু খেতে চেয়েছিল 2 দিন আগে, আমি ওই দিনকে রান্না করে দিতে পারি নাই, শরীরটা তো ভালো না, ভাবছি যে পারবো না। তো আজকে ভাবলাম যাই হোক তেমন পদ না রান্না করে শুধু পোলাওটা রান্না করব আর মাংসটা রান্না করব। আসলে রান্না তো করতে আমার খুব ভালো লাগে, কিন্তু আসলে আমরা কয়েকটা পদ না হলে আমাদের ভালো লাগে না। তো সেজন্য ভাবলাম যে থাক, শরীর খারাপ, এখন একটা দুটা পদ দিয়েই চালাই। যাই হোক আর কি, রান্না করতে গেলে তো আগুনের কাছে দাঁড়ায় থাকতে লাগে, তখন একটু শরীরটা বেশি খারাপ লাগে। তো দেখো আমি কিন্তু ফ্রিজে এই যে আদা রসুনগুলো এভাবে মাসির দিয়ে কাটায় রাখি। এই দেখো রসুনগুলো ফ্রিজে ছিল, আর এই যে আদাটাও আমি ফ্রিজ থেকে বের করছি ডিপে। এগুলো কেটে রেখে দিলে আসলে কিন্তু রান্না করার সময় তাড়াতাড়ি করে করা যায়, আর মাসিরও সুবিধা হয়, অবসর সময় মাসি কেটে রেখা দেয়। আর এই তো আমি এখন এটা ব্লান্ডার করে এই যে মশলাগুলো কষাই এর ভিতরে দিয়ে দেব। আর এটার ভিতরে কিন্তু আমি আগে সোমবারটা দিছি। সোমবারে কি কি দেয় সবাই জানে, তারপরও আমি একবার বলি। আমি এর ভিতরে এলাচি, দারচিনি, তারপরে বা তেজপাতা, এটা দিয়ে সোমবার দিয়ে পেস্টটা, ফালি করা পেস্টটা আগে দিছিলাম, তারপরে আমি একটু ব্লান্ডার করে পেস্টটা দিছি। আর পেঁয়াজের কাঁচা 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 যে একটা গন্ধ থাকে, ওই গন্ধটা চলে যাওয়ার পরেই আমি আদা রসুন পেস্ট করে ওর ভিতরে দিয়ে দিছি। আর এই যে দেখো এটা হচ্ছে টমেটো, এটাও আমি ডিপে রেখা দিই। আসলে বেশি সবজি আনলে যা যা বেশি থাকে আমি ফালি করে করে ডিপে রেখা দিই যাতে নষ্ট না হয়। আসলে এগুলো বাইরে বেশি থাকলে, নর্মালে থাকলেও কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই মশলা কষানোর ভিতরে একটু প্রাণের সস দিলে কিন্তু সেই লাগে খেতে। আসলে মাংস, মুরগির মাংসটা আসলে কি বাচ্চারা খেতে খুব পছন্দ করে, খাসিটা আমরা পছন্দ করি, কিন্তু ছোটো ছোটো বাচ্চা তো ওরা মুরগি পেলে খুবই পছন্দ।